আঙ্কেল, আপনার দুধের কেজি কত আঙ্কেল?
দুধ কেজি 80 টাকা।
80 টাকা।
80 টাকা।
আমার 1 কেজি দুধ দেওয়া যায়, আমার কাছে টাকা নাই।
আমি তোর কেমন?
হ্যাঁ ঠিক আছে, বুঝছি তো, মানে একটা কেজি দুধ দিবেন নি, টাকা নেই আমার কাছে।
আমি তোর মুখ কেমন? ওটা দিব।
এই যে বোতলটার মধ্যে 1 কেজি দুধ দেন, আমি কিন্তু টাকা দিতে পারবো না আঙ্কেল। ভাই আপনি কিন্তু সাক্ষী, আমি কিন্তু ওনারা টাকা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, না দিলেন।
আঙ্কেল কি পায়ে সমস্যা আঙ্কেল? হ্যাঁ, ওহো, দেন 1 কেজি দুধ দেন আমাকে। দিছেন আঙ্কেল? এটা কি আমারে দিছেন?
হ্যাঁ দিছি।
কোনো দাবি আছে আপনার? হ্যাঁ হ্যাঁ, কোনো দাবি নাই।
না, দাবি কি আর? দাবি কি আর? না।
এই মানুষটা কিন্তু হাঁটতে পারে না, আপনারা একটু দেখেন, এই মানুষটা হচ্ছে হাঁটাচলা করতে পারে না। হ্যাঁ, এটা ছাড়া আর এটা ছাড়া উনি হাঁটাচলা করতে পারে না। তারপরে তার মনের দয়া মায়া কতটুকু আপনারা চিন্তা করেন জাস্ট, ঠিক আছে?
হ্যাঁ,
এখন এই দুধের উসিলায় যদি আমি আপনার কোনো উপহার দিই, আপনি নেবেন কিনা?
নিমু আলাই যে হুকুমাই নিমু।
আজকে আমি যে কাজটা করব সেটা হচ্ছে, আঙ্কেল আমারে দুধ দিছিলেন কয় টাকার?
80 টাকা।
80 টাকার, একদম ফ্রি দিয়েছেন মন থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে আপনার এই 80 টাকার দুধের দাম দিব আমি 1500 টাকা, ঠিক আছে? আমার এই ক্যামেরার দিকে তাকাই আপনি একটা হাসি দিতে হবে। হাসিটা যদি সুন্দর হয়, ওনারা যদি রায় দেয়, তাহলে হাসির জন্য 500 টাকা উপহার পাবেন। হ্যাঁ, রেডি, 1 2 3, আসেন।
1 2 3। হ্যাঁ।
হাসি দিছে, আপনারা বলেন হাসি কেমন হয়েছে? তাহলে আমি আর 500 টাকা দিব না, তাহলে দিব 1000 টাকা। যেহেতু হাসি সবাই বলছে সুন্দর হয়েছে, এনেন আপনি আরো 1000 টাকা হাসির জন্য পাইতেছেন।
হ্যাঁ।